নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো একটা তরল জৈব সারের ব্যাপারে। তো যে কোম্পানির প্রোডাক্ট, এটা কোম্পানিটার নাম হচ্ছে Poshtik। আর পৌষ্টিকের সঙ্গে আরও একটা কোম্পানি একসঙ্গে যৌথভাবে কাজ করছে, সেটার নাম হচ্ছে Purva Enterprises. তো এই যে জৈব সারটা রয়েছে, এটা আজকের নয়, আজকে হয়তো আমরা জানছি কারণ পশ্চিমবঙ্গে এদের মানে জাস্ট সবে লঞ্চ হয়েছে, কিন্তু গুজরাটের সাইডে দীর্ঘদিন ধরেই কিন্তু এই কোম্পানিটা জৈব সার হিসেবে মার্কেটে রয়েছে এবং যথেষ্ট সুনামের সঙ্গে এনারা কাজ করছেন। আর আপনাদের অবগতির জন্য একটু বলে দিই, গুজরাটের যে রাজ্য কৃষি বিদ্যালয় রয়েছে, কৃষি বিশ্ববিদ্যালয়, তাদের সঙ্গে পৌষ্টিকের যৌথ উদ্যোগে একটা গবেষণা হয়। সেই গবেষণার মাধ্যমে কিন্তু এটা এই ওষুধটা তৈরি করা হয়। এবং আইসিএআর, আপনারা জানেন বন্ধুরা, যে কোনো কৃষি সম্পর্কিত কোম্পানি করতে গেলে সেক্ষেত্রে আইসিএআর একটা কিন্তু অ্যাফিলিয়েশনের প্রয়োজন হয়। তো সেই অ্যাফিলিয়েশন অবশ্যই এই কোম্পানির রয়েছে এবং এনাদের কিন্তু পেটেন্টেড প্রোডাক্ট এটা। এই প্রোডাক্ট যদি অন্য কোনো কোম্পানি বানাতে যায় সেক্ষেত্রে কিন্তু এনাদের পারমিশন নিয়ে তবেই করতে হবে। এবার আমরা কথা বলবো যে কেন অলরেডি চাষবাস তো চারিদিকে হচ্ছে, রাসায়নিকের মাধ্যমে ফলনও ভালো হচ্ছে, কেন জৈব সার? বন্ধুরা, রাসায়নিক ব্যবহারের ফলে দিন দিন ক্রপ, যেটা আমরা যে শস্যটা আমরা পাচ্ছি সেটা বিষাক্ত হচ্ছে, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না বা বুঝতে পারি না, এবং একই সঙ্গে সয়েল মানে মাটিটাও কিন্তু নষ্ট হচ্ছে। আমাদের যে ওপরের সারফেসটা রয়েছে মাটির ওপরের যেই লেয়ারটা, সেটা অলরেডি কিন্তু বিষাক্ত হয়ে গেছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আজ থেকে কুড়ি বছর আগে আমরা যখন ছোটো ছিলাম তখন শাকসবজির যেই স্বাদ ছিল সেই স্বাদ এখন আর পাওয়া যায় না। আমার পেছনে একটা রয়েছে, এটা হচ্ছে বেগুনের ক্ষেত, ঠিক আছে? বেগুন হোক, লাউ হোক, বা যে সমস্ত ফসল আমরা খাই, টমেটো হোক, শসা হোক, ধনেপাতা হোক, এগুলোর শিকড় হচ্ছে মাটির আপার সারফেস পর্যন্ত যেতে পারে, মানে মাটি থেকে খুব সামান্যই এদের শিকড় যেতে পারে, যেখান থেকে ওরা আর কি মিনারেল সংগ্রহ করে তারপরে সেগুলোর বৃদ্ধি ঘটে। যেগুলো বড় উদ্ভিদ যেমন আম গাছ, কাঁঠাল গাছ, এদের শিকড় দেখবেন মাটির অনেক গভীর পর্যন্ত যেতে পারে, যার জন্য এরা কিন্তু অনেক গভীরেও মানে আপার সারফেস যদি নষ্ট হয়েও যায় তাহলেও কিন্তু খুব একটা এফেক্ট পড়ে না ওই সমস্ত গাছের। এখনও পর্যন্ত আপনারা যদি দেখেন আম, জাম, কাঁঠাল যেগুলো আর কি বড় উদ্ভিদের ফল, সেগুলো যদিও বা স্বাদ ঠিক আছে, কিন্তু শস্যের স্বাদটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে উপরের যে সারফেসের মাটিটা, এটা নষ্ট হয়ে গেছে। বিভিন্ন রকমের রাসায়নিক দেওয়া হয়, সেই রাসায়নিকের ফলে মাটির গুণগত মান খারাপ হয়ে যায়। তাহলে মাটির মতো একটা জিনিস যেটা জড় পদার্থ, সেটার উপর যদি এত খারাপ প্রভাব পড়তে পারে, তাহলে মানবদেহে কতটা খারাপ প্রভাব পড়ে। তো এই সমস্ত কারণে আমাদের সবার কিন্তু একজন কৃষক হিসেবে আজকে যদি আমি আমার জমিতে কোনো শস্য উৎপাদন করি, আমি কখনোই চাইবো না যে আমার শস্য খেয়ে কারোর মানে শরীরে খারাপ হোক। বা দেখুন, এটা হচ্ছে এক প্রকার স্লো পয়জন, মানে খুব ধীরগতির বিষ, যে জন্য আমরা বুঝতে পারি না। বিষ হলে কি মানুষ বিষ, কেউ যদি বিষ খায় মারা গেল, আর এটা হচ্ছে কি ধীরে ধীরে মারে, মানুষের গড় আয়ু দিন দিন কমতে যাচ্ছে, এগুলো বিজ্ঞানের কথা। তো এই ধরনের জৈব সার যদি ব্যবহার করা হয় তাহলে দেখা যাচ্ছে একই সঙ্গে শস্যটাও ভালো থাকে এবং আমাদের মানবদেহেও কোনো রকম ক্ষতিকর প্রভাব হয় না। আমরা অনেকে বলি দিন দিন নাকি খাসির মাংসের স্বাদ কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? কারণ তারা যেটা খাচ্ছে সারফেস লেভেল উপরের যেই ঘাসটা রয়েছে সেটা মাটি অলরেডি খারাপ হয়ে গেছে, তাদের শরীরে সেই পুষ্টিটাই যাচ্ছে না। আমরা সবসময় বলছি যে আগের মতো স্বাদ পাওয়া যায় না, কেন? মশলাও খারাপ হয়ে গেছে। মশলাও দেখা যাচ্ছে এরকম ছোট উদ্ভিদ থেকে হয়, লঙ্কা হোক, হলুদ হোক, আদা হোক, সেগুলো যেখান থেকে হচ্ছে সেগুলোও কিন্তু এই আপার লেভেলের যে সারফেস রয়েছে সেই সারফেসেরই কিন্তু যে মিনারেলসগুলো থাকে সেগুলো সংগ্রহ করে। মিনারেলস অলরেডি কিন্তু খারাপ হয়ে গেছে। এই যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন Prithvi Poshak, এবার মেন মানে এই ওষুধটার ব্যাপারে আমরা একটু কথা বলবো। এর কাজটা কি? ধরুন রুট বুস্টার, ধরুন আপনি লাউ চাষ করলেন, চার মাসের চাষ, যখন আড়াই মাস তিন মাস হয়ে গেল সে তো রীতিমতো গাছকে খাদ্য সরবরাহ করেই চলেছে। একটা সময় গিয়ে তারও ধীরে ধীরে বয়স হচ্ছে, শেষ দিকটায় কিন্তু আর শিকড়ের সেই জোর থাকে না। শিকড়কে যদি একটু সতেজ করতে হয় সেক্ষেত্রে কিন্তু এটার কিন্তু একটা ভালো গুরুত্ব রয়েছে। এর কি ডোজে আপনি ব্যবহার করবেন সেটা অবশ্যই আলোচনা করব। এর কাজটা কি সেগুলো বলছি। এটা একটা রুট বুস্টার হিসেবে কিন্তু ভালো কাজ করে। আর কি কাজ করে? এটা যদি স্প্রে করে ব্যবহার করা হয়, মাটির যেটা আমরা বললাম সারফেস লেভেলটায় অনেক ক্ষতি হয়, সেই ক্ষতি কিন্তু এই ওষুধের মাধ্যমে হবে না, কারণ এটা সম্পূর্ণভাবে কিন্তু রাসায়নিক মুক্ত একটা ওষুধ। এটা বিভিন্ন রকমের ভেষজ উপাদান দিয়েই কিন্তু ভেষজ পাতা বা গাছের মূলের নির্যাস দিয়ে কিন্তু এই ওষুধটা তৈরি, যে কারণে এর মধ্যে কোনো রকম রাসায়নিক নেই। এবার রাসায়নিক না থাকার ফলে একই সঙ্গে গাছেরও কোনো ক্ষতি হচ্ছে না, মাটিরও কোনো ক্ষতি হচ্ছে না এবং মানুষের শরীরেও কিন্তু কোনো রকম ক্ষতি হচ্ছে না। আচ্ছা, আর কি ভালো হয় এটা ব্যবহারের মাধ্যমে? গাছের যে ফলটা হয়, ফলের পরিপক্কতা ভালো হয়, ফুলের পরিপক্কতা ভালো হয়। দেখবেন বন্ধুরা, সব ফুল এলে সব ফুল থেকে কিন্তু ফল হয় না, সব স্ত্রী ফুল থেকে সবসময় ভালো ফল হয় না। তো ভালো ফল না হওয়ার এটাও একটা কারণ, যেটা আমি বললাম যে রাসায়নিকের মাধ্যমে অনেক সময় কিন্তু ক্ষতি হয়ে থাকে, এই ধরনের ক্ষতিগুলো হয়ে থাকে।
তো যদি জৈব উপায়ে আপনারা করেন, ফলের পরিপক্কতা, ফুলের পরিপক্কতা ভালো হবে, ফলের সাইজও ভালো হবে। এবং যে সমস্ত দেখবেন আপনারা কোনো গাছে যদি একশোটা ফুল থাকে, তার মধ্যে যদি কুড়িটা ফুল মিস যায়, এটা যদি ব্যবহার করেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু সেই মিস যাওয়াটাকে প্রতিরোধ করতে পারে। মানে একশোটার মধ্যে যদি কুড়িটা মিস যায়, তার ফিফটি পার্সেন্ট হচ্ছে দশটা, অন্তত দশটা ফুলকে বাঁচিয়ে তুলতে সাহায্য করবে এই ধরনের ওষুধগুলো। এটা একটা জৈব উদ্দীপক। এছাড়াও গাছের শরীর স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে এর যথেষ্ট ভালো গুণ রয়েছে। আচ্ছা, এছাড়া আমরা আর কি বলতে পারি, এটা কোন কোন ফসলের ক্ষেত্রে কার্যকরী, যেটা এই কোম্পানি আর কি দাবি করছেন, মোটামুটি সব ধরনের ফসলেই এটা ব্যবহার করা যায়। বড় ফসলেও আপনার মানে বড় ফলের ক্ষেত্রেও করতে পারেন, যেটা আমি বলেছি, যেমন নার্সারির যে কমলা লেবুগুলো হয়, যেগুলো এখন অনেকেই কিন্তু কমার্শিয়ালি চাষ করছেন, সেক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন। আবার ফসলে ধরুন আপনি টমেটো চাষ করছেন, এই পেছনে একটা বেগুন ক্ষেত যেরকম দেখালাম, বেগুন চাষ করছেন, সেখানেও কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। যে কোনো রাসায়নিক সারের সঙ্গে মানে এটা কিন্তু তুলনা করা যায়, শুধু পার্থক্য একটাই, রাসায়নিক আপনি যেখানে পনেরো ষোলো দিন পর একবার ব্যবহার করেন, এটা দশ দিন পর করতে হবে। কার্যকারিতা দুজনেরই সমান। ক্রপের ওপর এদের যে প্রভাব, মানে শস্যের ওপর বা ফসলের ওপর এর যে প্রভাব, রাসায়নিকের যে প্রভাব, এতেও একই প্রভাব আপনি পাবেন, শুধু স্থায়িত্বটা হচ্ছে এর একটু কম। রাসায়নিকের ক্ষেত্রে আপনি যদি ষোলো সতেরো দিনের গ্যাপে দ্বিতীয়বার স্প্রে করেন, এটা কিন্তু দশ দিনের গ্যাপে করতে হবে। তো মোটামুটি এগুলোই। আর এই কোম্পানি কিন্তু দাবি করে যে এখানে একদম জিরো পার্সেন্ট রাসায়নিক বা হেভি মেটালস রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। আইসিআর এর যেই মানে নিয়মাবলীগুলো রয়েছে, যে আপনি যেমন রাসায়নিকের ক্ষেত্রেই যে আপনি কোনো একটা রাসায়নিক ব্যবহার করে তাতে কত পার্সেন্ট হেভি মেটালস ইউজ করা যাবে, সেটা কিন্তু নির্দিষ্ট একটা পরিমাপ দিয়ে দেওয়া হয়েছে। তার বেশি হলে সেই রাসায়নিকটাকে কিন্তু আইসিআর থেকে ব্যান করে দেওয়া হয়।
বন্ধুরা, আপনারা Prithvi Poshak একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা আইসিএআর দ্বারা ইন্টারন্যাশনালি পেটেন্টেড। অন্য কোনো কোম্পানি চাইলেও Poshtik কোম্পানির পারমিশন ছাড়া বানাতে পারবে না। দেখুন বন্ধুরা, এটা এনএবিএল সার্টিফাইড একটা ল্যাবের থেকে এই রিপোর্ট বার করা হয়েছে। এনএবিএল হচ্ছে ভারতবর্ষে যে কোনো ধরনের আপনি মেডিসিন বা কীটনাশক যেগুলো আপনি মানে এগ্রিকালচারাল মেডিসিন যেসব হয় সেগুলো কিন্তু একটা ল্যাব টেস্ট সবসময় প্রয়োজন, আদারওয়াইজ কিন্তু পাস হয় না। তো পাঁচশো একচল্লিশটা হেভি মেটালস বা কেমিক্যালস যে পরিমাপের মধ্যে রয়েছে সেগুলো দেখুন এই জায়গাটায় একদম প্রথম এক নম্বরটা দিয়ে শুরু করছি। দেখুন প্রপিনেপ, ঠিক আছে। আর এ পাশে আপনার দেখুন বিএলকিউ রেজাল্ট, বিএলকিউ বিএলকিউ মানে হচ্ছে বিলো লেভেল অফ কোয়ালিফিকেশান, মানে যেই কোয়ালিফিকেশানটা প্রয়োজন যেই লেভেল অবধি থাকলে তার থেকে কম আছে, ঠিক আছে। আর সব কটাই দেখুন এক নম্বর থেকে শুরু করলাম, এবার দেখুন সবগুলো বিএলকিউ, ঠিক আছে। এবার আপনাদেরকে দেখাই, পাঁচশো একচল্লিশটা টোটাল রয়েছে। একটু সঙ্গে থাকবেন বন্ধুরা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সবসময় জেনে নেবেন আপনি যে প্রোডাক্টটা ইউজ করছেন ওটা কি আসলেই স্বাস্থ্যের জন্য ভালো কিনা। এই পাঁচশো একচল্লিশটা কেমিক্যাল বা হেভি মেটালস যদি লিমিটের মধ্যে থাকে, তার মানে এটা মানুষের শরীরের জন্য এবং গাছের শরীরের জন্য এবং মাটির শরীরের জন্য ভালো। দেখুন এখানে পাঁচশো একচল্লিশটা টোটাল মেটালস বা কেমিক্যালসের একটা টেস্ট রয়েছে এবং সবগুলো কিন্তু লিমিটের মধ্যেই রয়েছে।
সম্পূর্ণ অর্গানিক। আপনারা নিজেরাই দেখবেন অনেক শৌখিন লোক রয়েছেন যারা বাড়ির কিচেনের পেছনে একটু ছোটো জায়গা থাকলে বা বাড়ির ছাদে, ছাদ বাগানে সবজি চাষ করে থাকেন। তো তাদের মধ্যে একটা প্রবণতা রয়েছে যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, বিভিন্ন ধরনের জৈব সার ব্যবহার করে যদি ফসল উৎপাদন করা যায়, তারা হয়তো অনেকটা রিলেট করতে পারবেন যে বাজার থেকে কিনে খাওয়া সবজির তুলনায় নিজের বাড়িতে উৎপাদন করা সবজির স্বাদ অনেক বেশি হয়। কেন বেশি হয়? কারণ সেখানে আমরা জৈব সারটাই বেশি বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করি, গোবর সার অথবা অন্য কোনো কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, সেগুলো সাধারণত রাসায়নিক করা হয় না। কেন করা হয় না? দুটো কারণ। মানুষ একটু সতর্ক, কেউ কেউ রয়েছেন যে জৈব সারের স্বাদটা ভালো হয়, জৈব সার খেলে শরীর ভালো থাকে। দ্বিতীয়ত, আমি একটুখানি পরিসরে করেছি, তার জন্য আমি দামি রাসায়নিক কেন কিনবো, কোথাও থেকে একটু জৈব সার ব্যবহার করে দিতে পারলেই হলো। এবং তাতে দেখা যায় যে ফলাফলটাও কিন্তু দারুণ হয়। তো সেদিক থেকে আপনার একদম নিশ্চিত যে এটা ব্যবহার করলে আপনার ক্ষেতের ফলেরও কিন্তু সেই একই স্বাদটা আপনারা পাবেন। তো Prithvi Poshak আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এটা এক লিটারেও পাওয়া যায় এবং দুশো এমএলও পাওয়া যায়। এই কোম্পানি কোথায় রয়েছে, কিভাবে আপনারা এটা উপলব্ধ করতে পারেন, সবটাই জানবো। এবার একটু আসি আমরা ডোজের ব্যাপারে, হ্যাঁ, কী মাত্রায় এটা আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন, সবার আগে প্রথম কথা হচ্ছে এটা একটা লিকুইড ফর্মে আছে। আর দ্বিতীয়ত, যখনই আপনি এটা ব্যবহার করবেন তার আগে একবার এভাবে নাড়িয়ে নেবেন। আচ্ছা, এই গেল। এর সঙ্গে এর মাত্রা যেটা হবে, যে সমস্ত ফসল আট সপ্তাহের মধ্যে তৈরি হয়, মানে দু মাসের মধ্যে তৈরি হয়, যেমন শসা কিংবা ধনেপাতা, এই ধরনের ফসলের ক্ষেত্রে আপনি এটা এক লিটার জলে পাঁচ এম এল নিয়ে তবে সেটাকে স্প্রে করতে পারেন এই হিসেবে। আর যেগুলো হচ্ছে দু পরে ফল দেয়, ওই ধরনের যে সমস্ত ফসলগুলো রয়েছে সেগুলোতে এক লিটার জলে সাত এম এল নিয়ে আপনারা স্প্রে করবেন এবং প্রতি দশ দিন অন্তর করবেন।
তো বন্ধুরা, আমি চলে এলাম পূর্বা এন্টারপ্রাইজের অফিসে। তো যিনি কর্ণধার রয়েছেন পূর্বা এন্টারপ্রাইজের, আজ তার সঙ্গে পরিচিত হবো। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, আমার নাম সুপ্রিয় চ্যাটার্জি।
সঠিক।
হ্যাঁ, আর আপনাদের প্রচেষ্টা যাতে সাফল্যমণ্ডিত হয় সেটাই আমার লক্ষ্য থাকবে।
আচ্ছা
তো প্রথমে আমি Prithvi Poshak যে ওষুধটা আছে সেইটার ব্যাপারে একটুখানি ছোট করে বলছি।
আচ্ছা,
সেটা হচ্ছে এটা রুট বুস্টার এবং আর যে কোনো রকমের প্রবলেম যদি থাকে রুটের সংক্রান্ত এবং গাছের পুষ্টিগত ব্যাপারে, সেইটাকে এ যথেষ্ট পরিমাণ সাহায্য করবে সেখান থেকে বেরিয়ে আসার জন্য। কারণ এটাতে ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস দুটোই দেওয়া আছে। এটা মাটিকে যথেষ্ট পরিমাণে বুট বুস্ট করবে এবং মাটিতে বুস্ট করার ফলে যে কোনো অসুবিধে হোক বা যে কোনো অসুবিধে পুরনো মাটি হোক সেগুলোতেও এটা কাজ করবে। কারণ এখানে আপনাকে একটুখানি খোঁচাতে হবে, খুঁচিয়ে নিড়েন করে নিয়ে তারপরে আপনি সেখানে পুষ্টিপোষকটা স্বচ্ছন্দে স্প্রে করতে পারেন এবং স্প্রেও করা যায়, এটা মাটিতে এমনিভাবেও দেওয়া যায়, এটা দুরকমভাবেই ইউজ করতে পারে। এবং দরকার হলে আপনি যেভাবে জলটা তৈরি করবেন, মানে আমাদের এটা জলটা তৈরি করার নিয়ম হচ্ছে পাঁচ এম এল মালেতে ওই ওষুধের সঙ্গে এক লিটার জল দেবেন, দিয়ে সেটা গুলিয়ে তৈরি করবেন, নিয়ে এবার এটা স্প্রে করবেন। স্প্রেটা পাতার সামনের দিকে করবেন, পেছনের দিকটাও করে দেবেন এবং সেটা গড়িয়ে অটোমেটিক্যালি সোক করবে আপনার মাটিতে এবং মাটিতে তারপরে কিছুটা পরিমাণ দিয়ে দেবেন যেটাতে মাটিটাকে ভিজিয়ে রাখতে পারে। এবং পুরনো যে সুবিধেগুলো, যেগুলো ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টসের যে সুবিধেগুলো আছে সেগুলো এ ঠিকভাবে পাবে।
আচ্ছা।
এইটা হচ্ছে বেসিক গাইডলাইন। আর পৃথ্বীপোষকের আর একটা সুবিধে থাকছে যে ম্যাক্রো বা মাইক্রোনিউট্রিয়েন্টস, এইটা আমরা অনেকে বলি এটা, কিন্তু লোকে ঠিক বুঝতে পারে না যে এটাকে কিভাবে এটার কার্যকারিতা। এটার কার্যকারিতা হচ্ছে এইটাই যে যখন আপনি ওটাকে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টস অনেক দিনের যদি পুরনো হয়ে যায় মাটিটা, তাহলে একটুখানি খুঁচিয়ে পরিষ্কার করে এটা দিতে হবে, নতুন করে তাকে যোগান দেওয়া, মানে সে আবার স্ট্রেংথটা ফিরে পাবে, মাটির স্ট্রেংথটা সে পাবে এবং সেই অনুযায়ী গাছের বৃদ্ধি এবং গাছের ফুল ফল যাই করুন না কেন সেটাতে পূর্ণ বৃদ্ধিতে সাহায্য করবে।
আচ্ছা, তাহলে এই ওষুধটা একই সঙ্গে গাছের ট্রিটমেন্ট এবং মাটির ট্রিটমেন্ট, দুটো ট্রিটমেন্টেই কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, মাটির ট্রিটমেন্ট কাজ কাজে লাগবে।
আচ্ছা, এটা যদি কোনো খামারি বন্ধু পেতে চায়, উপলব্ধ করতে চায়, তাকে কি করতে হবে?
হুম হুম সেইটার ব্যাপারে, এটাকে পাওয়ার ব্যাপারে আমাদের প্রথমভাবে প্রাথমিকভাবে বলবো যেটা আমার অফিসে এসে কিনতে পারবে, অথবা এটার জন্যে আমরা ডিটিডিসি কুরিয়ার দিয়ে আমরা পাঠিয়ে দিতে পারি, উনি বাড়িতে বসে পেয়ে যাবেন।
আচ্ছা, এর যেমন এই বোতলটা, এটা কত এম এল বা কত লিটার?
এই দুটো সুবিধা আছে। হুম এক লিটারের বোতল, এইটা হচ্ছে এক লিটারের বোতল, এটার দাম হচ্ছে মোটামুটি তেরোশো টাকার মতো।
এক লিটার। আচ্ছা। আচ্ছা,
আর আর একটা সাইজ আছে সেটা হচ্ছে দুশো এম এল, দুশো এম এল এর সাইজের বোতল যেগুলো, সেটার দাম হচ্ছে চারশো টাকার মতো।
দুশো চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর সেই সঙ্গে অবশ্যই আলাদা করে কুরিয়ার চার্জটা দিতে হবে,
কুরিয়ার চার্জ আমাদের এখনো পর্যন্ত যে স্পেশাল এ চলছে তাতে কুরিয়ার চার্জ লাগবে না, হ্যাঁ, এই মুহূর্তে লাগবে।
এই মুহূর্তে লাগছে। আচ্ছা, লেবেলের গায়ে আমি দাদা দেখতে পাচ্ছি একই সঙ্গে ফুল গাছও ছবি দেওয়া হয়েছে, আবার সবজিরও দেওয়া হয়েছে, মানে ফুল এবং সবজি দুটোতেই ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, সবজি দুটোতেই, দুটোর জন্যই এটা ব্যবহার করা যেতে পারে, তাহলে কোনো অসুবিধে নেই। এবং
তো অনেক ধন্যবাদ দাদা আমাকে সময় দেওয়ার জন্য।